আঙ্গো সমাজের মধ্যে আপনি যদি আপনার মাইয়ের বিয়ের লাই যদি যান, কোনো মাইয়ের বিয়ের লাই যদি কোনো হোলা হেলারা যায় বা কোনো হোলা হেলারা যদি কোনো ধরেন আগে মাইয়া হেলাকে কথাই কয়, যেমন একটা এক জায়গার মধ্যে আপনি বিয়ের লাই গেছেন, হ্যাঁ বিয়ের লাই জানেন আর আপনি মাইয়াটারে দেখিয়েছেন, মেয়েটারে মাইয়াকে বাই যে চাই আইছেন, চাই আইয়েন হারে আপনি একটু খোঁজখবর নেবেন, এটা স্বাভাবিক, এটা সবাই খোঁজখবর নেয়, খোঁজখবর নিয়ে বিয়েটা করায়। হুম আর খোঁজখবর না নিয়ে কেউ এই যুগের মধ্যে এইটা নাই, যদি যদি দেখাশোনা না থাকে মেয়ে ছেলে মেয়ের আগে পরিচিত পরিচয় না থাকে তাহলে অবশ্যই খোঁজখবর নেয়। তো খোঁজখবর নিতে গেলে আমার সমাজের মধ্যে এরকম মানুষ আছে যে আপনি যদি মেয়েটার কথা জিজ্ঞান কারো করে যে ও ভাই মাইয়া এটা কে কীরকম বা কী আসে বিষয়, তো সমাজের মধ্যে আবার খোঁজ করেন না মানুষ আছে না নি, হ্যাঁ এলাকার মধ্যে খোঁজ করেন না মানুষ আছে। আপনি যদি এরকম একজনের কাছে কারো করে যদি যদি জিজ্ঞান তো ব্যাগেন বালা কইব, কইব না মাইয়ার বাপ ভাই বাইটাই ব্যাগে বালা আছে, কিন্তু ঘটনা হয়েছে ইয়া মাইয়ার ব্যাপারে বালা করে জিগাইছেন নি, খোঁজ খবর নিছেন নি, আড়াই টান্ডাই চাইছেন নি, এ কথা কই দিছে না শেষ, খেলা খেলা ঘুরে গেছে। মানে এমন একটা কথা কইছে আপনারে, আপনি কেমন তো আপনারে জিগাইব যে আপনি যদি জিগান যে আড়াই আড়াই কিলে চাইতেন কী হয়েছে কী সমস্যা বা কী আসে বিষয়, কইব না বালা করে চাইয়েন, আড়াই টান্ডাই চাইয়েন বা আটটু খবর লইয়েন, মানে আটটু খবর লইয়েন যে এই কথা যে কইছে না, এই কথা কই মানে আপনারে দিছে একদম শেষ করে। এখন আপনি কিরবেন, আপনি চিন্তা করবেন যে হায়ারে কিরে জানি কি জানি কি আছে, অথচ দেখা গেছে মাইয়া হিগে ফেরেশতার মতো মাইয়া বা হিগের মধ্যে কোনো দুর্নাম নাই, কোনো অভদ্রতা নাই বা সব মানে ভালো, সোজা কথা যেটা বিয়ে শাদী করানোর মতো একটা মেয়ে, ভালো মেয়ে, কিন্তু ওই যে খোঁজ করে দিছে। আরেক ধরনের লোক আছে কয় মাইয়ার মার ব্যাপারে গিয়ে কোনো খোঁজ খবর লইছেন নি, এ কথা কইবে, এই কথা কই দিকে কাঁদি যায় আর আবার কইব যে ভাই শুনেন যে এই গাইয়ে এই দুধ দুধ হেন খায়, সেই গাই কি কেমনে কেমনে কয় জানি যে কয় না নি যে ওই যে মার মতো চা গাছান মান গোটা বাপান মান বেটা মান মান বেটা এরকম বিষয় আর কি। আপনি জানেন কই দিছে মাইয়ার মার খবর লইছেন নি, মার খোঁজ খবর লইছেন নি, তখন আপনি কইবেন কি রে কিচ্ছে মার কি হয়েছে, হ্যাঁ মানে এমন একটা কথা কই দিছে যে আপনি এটা লই আর মানে সামনের দিকে আগাইতেন না, আপনি হিরি চলে যাবেন। আবার দেখা গেছে আপনি মেয়ে পক্ষ তো আপনি যদি কোনো হোলার খোঁজ খবর নিতেন যান, কারো করে যদি যে জিগান জিগান যদি জিগান যে হোলা ইয়ার খোঁজ খবর টবর কি যাত্রা খোঁজ কন্যা আছে, মানে সমাজের মধ্যে এক ধরনের মানুষ আছে না, কোন এলাকার মধ্যে কীরকম আমি জানি না, আমি আমার অঞ্চলের কথা কইতে আছি। তখন আপনি যদি জিগান যে হোলা ইয়ার কী অবস্থা বা কী আসে বিষয়, তখন কইব যে একটু ভালো করে খবর টবর লইেন। হুম কিন্তু দেখা গেছে হোলা চাকরি বাকরি করে, লেখাপড়া করছে, চাকরি করে, সব কিছু করে, সব ঠিকঠাক আছে, স্টেবল আছে ছেলেটা, হ্যাঁ সেটেল, মানে বাস্তব জীবনে সেটেল, অর্থনৈতিকভাবে সেটেল, কিন্তু এক কথা কই দিব যে কইব যে আগের একটু খবর লইেন, আগের কি খবর লইবা, আল্লাহর গজবিয়া কাজ করবার না, আগের খবর যে কই লইতো যে কইছে, এই কথা কই যে এই মাইয়া আলাগর যে একটা বিপদের মধ্যে হালা দিছে না, মাইয়া আলারা অনেকে বোঝো মাঝে কি কিচ্ছে আল্লাহ জানে কি কি আগের কি খোঁজ খবর, মানে এমন একটা কথা কই দিছে আপনি, এমন একটা কথা কইব যেটা কইলে আপনি মানে কিছু কইতে নাইতেন না। আসলে দেখা গেছে হোলাওয়ালা মাইয়াওয়ালা ব্যাগিনওয়ালা লোকই খারাপ, এই সমস্ত লোকের ধরি ওই জুতো টুতো হিডি মানে হাকিউকে এরকম ধরা খায়, কিন্তু ধরা খাইলে এরপরে মানে যেন সামাজিকভাবে অপদস্থ হয়, তখন বুঝে যে হ্যাঁ আরে কিনলো কি আসবে, কিন্তু এতে খুব চরিত্র পাল্টে না। আবার কিছু মহিলা আছে এরকম করে, আস্তে করে কে জানে আছে তো দেখছি তো বালা আছে তো মাইয়া গেলে তো আমরা দেই হারাদিন ঘরের ভিতরে থায় এনে মোবাইল এককালে হারাদিন খুডু খুডু করে, এই দিছে বিষ মারে, এই যে কই দিছে না মোবাইল এককালে খুডু খুডু করে, এই যে এই কথা কইছে না, এই কথা কইয়ে মানে সব শেষ করে দিছে। এমনি কিন্তু আগে দিয়ে কইছে আজ তো বালা আছে না, এই যে বালা আমগো বাড়ির বা আমগো পাশের বাড়ির মাইয়া বালা হারাদিন ঘরের মধ্যে থাকে, ওই যে মোবাইল এককালে খুডু খুডু করে কি আরে, এই যে এই কথা কই দিছে, এই শেষ, এই এই কথা কইয়ে মানে বিষটা মারে দিছে। এই লোকগুলা সমাজের মধ্যে কালপ্রিট, এদের কাছ থেকে দূরে থাকবেন। এরা কিন্তু আমাদের আশেপাশের আমাদেরই জানাশোনা লোক, আমরাই এদেরকে চিনি। এরা সমাজের মধ্যে বসবাস করে, সমাজের এরা কীট, হ্যাঁ, এরা সমাজের শত্রু। সামাজিক যে কোনো কাজে এদের কোনো সহ্য হয় না, ধৈর্য হয় না, ধৈর্য নেই। এরা দেখ ভালো দেখতে পারে না সমাজের কারো।